মৃত্যু কার আছে? শরীরের। চৈতন্যের মৃত্যু নেই। জন্ম শরীরের, বার্ধক্য শরীরের, মৃত্যু শরীরের। চৈতন্যের জন্মও নেই, বার্ধক্য নেই, মৃত্যুও নেই। এ বিষয়ে অনেক বিচার আছে, আমি ওর মধ্যে ঢুকছি না। মান অপমান, বিরক্তি, দুঃখ, কষ্ট কার আছে? মনের আছে, চৈতন্যের নয়। চৈতন্য যদি আমি দেখি তখন ঠাকুরের মতন বলতে পারবো যে ও শালা ধরে নিয়েছে। ওখানে ঠাকুর কখনো বলছেন না যে শরীরের কষ্ট হচ্ছে না। মুমুক্ষানন্দজি মহারাজ কখনো বলছেন না যে আমার শরীরে কষ্ট নেই। ঠিক বলেছ, শরীরে কষ্ট আছে, আমার কষ্ট নয় সেটা। উনি ভক্তির ভাষায় বলছেন, ভগবান কষ্ট দিচ্ছেন না আমাকে। এই তো শরীরের নেচারের একটা প্রকৃতি চলবে এটা। তারপরে আমি যখন বুঝলাম আমি চৈতন্য, তারপরে কি হবে? অনেকে প্রশ্ন করে, আচ্ছা বুঝে নিয়েছি, এরপরে কি হবে? এরপরে অনেকে ভুল করে যে এখানে ভাবে, একজন আমাকে চিঠি লিখছে যে এই কিছুদিন আগে হলো, একটা আননোন নাম্বার থেকে কল এসছে, আমি তাকে টেক্সট করলাম who is this, সে জবাব এলো আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, কিন্তু এই শরীরে আমি ডক্টর সাহা। আবার অনেকে লেখে যে আমি বুঝে গেছি, তো সাইন করছে ওয়ান কনসিয়াসনেস, ব্র্যাকেটে অমুক অমুক ডক্টর পাত্র এরকম করে লিখছেন তিনি করে। ওইটা করার দরকার নেই। আবার এই শরীরের অনুভব হবে, আবার যে আমি এই, এই জীব সর্বপ্রিয়ানন্দ এটা অনুভব হবে, এখানে একটা অহং বুদ্ধি আছে এটাও অনুভব হবে। ঠাকুর তারপরে ঠিক নেক্সট পয়েন্টটা দেখুন কি বলছেন, কি অদ্ভুত লজিক, একটার পর একটা এখানে উঠে আসছে। বলছেন এই আমি যাওয়ার নয়, জ্ঞান হয়ে গেল, তারপরে আবার এই শরীরটা থাকবে, এই শরীরের মধ্যে আমি বোধ থাকবে, এবং এই শরীরে যা সমস্যা সব একই থাকবে, বায়োডেটা একই থাকবে, সেখানে বলার উপায় নেই আমি ব্রহ্ম। তখন কি হবে? ঠাকুর বলছেন দু নম্বর পয়েন্ট, দুই রকম আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্য মুক্ত জ্ঞান স্বরূপ।